হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সামনেই তোমাদের madhyamik পরীক্ষা, তারও আগে কিছু কিছু প্র্যাকটিস সেট তোমরা আমাদের সাথে লাইভ চ্যাটে অ্যান্সার করতে পারো, যা সম্পূর্ণ তোমাদের testpaper ওরিয়েন্টেড, সেটি প্র্যাকটিসও হয়ে যাবে এবং সেখান থেকে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট তাও তোমাদের সাথে শেয়ার করে দেবো আমরা। তাই তোমাদের অবশ্যই একটি কাজ করতে হবে, লাইভ চ্যাটে জয়েন করে যাও এবং বিভিন্ন ফ্রেন্ডস গ্রুপ যেগুলো রয়েছে সেখানে তোমরা অবশ্যই একবার শেয়ার করে দাও দেরি না করে, ঠিক আছে? আর নতুন দর্শক হলে আগামী দিনে এই ক্লাসগুলি আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। এবং এই ক্লাসটি তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, কারণ লাস্টে আমরা কোন প্র্যাকটিস সেশন নিয়ে আলোচনা করছিলাম সেটাও কিন্তু বলে দেবো, তোমরা testpaper থেকেও সেগুলো ক্ল্যারিফাই করে নিতে পারবে। তাই দেরি না করে চলো এগিয়ে যাই প্রথম প্রশ্নে। তোমরা সবাই লাইভ চ্যাটে অ্যান্সার করবে যাতে তোমাদের প্র্যাকটিস রেটটা ঠিক থাকে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে ক্যালোরিজেনিক হরমোন কাকে বলা হয়? ক্যালোরিজেনিক হরমোন বলতে আমরা সবাই বুঝি যে ক্যালোরিজেনিক হরমোন জেনারেলি থাইরক্সিনকে বলা হয়। থাইরক্সিন মিনস তোমরা জানো যে এক্ষেত্রে এটা মনে রাখবে যে T4, হ্যাঁ তোমরা জানো যে দুটো রয়েছে, T4টা মূলত থাইরক্সিন, টেট্রাআয়োডোথাইরোনিন, আর T3 হলে ট্রাইআয়োডোথাইরোনিন। অবশ্যই তাই দুটোই ফুল ফর্ম কিন্তু সাথে সাথেই রেডি করে যাবে, T3 and T4, না জানা থাকলে লিখে নেবে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোন অংশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? হ্যাঁ, কোন অংশ প্রতিবর্ত ক্রিয়া, এই জায়গাটা খেয়াল রাখো, ঠিক আছে? প্রতিবর্ত ক্রিয়ার অপর নামটাও রিকল করে নাও। প্রতিবর্ত ক্রিয়ার অপর নাম হচ্ছে রিফ্লেক্স। যারা জানো তারা তাড়াতাড়ি টাইপ করে ফেলো, রিফ্লেক্স অ্যাকশন, ঠিক আছে? তুমি টাইপ করতে থাকলে মাথায় সেগুলো রিকল হতে থাকবে। রিফ্লেক্স অ্যাকশন হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, আর প্রতিবর্ত পথ বললে রিফ্লেক্স, কেউ জানো টাইপ করো ফার্স্ট, রিফ্লেক্স আর্ক। যারা টাইপ করছো ভেরি গুড। তো রাইট অ্যান্সার কী হবে? প্রতিবর্ত ক্রিয়া বললেই আমাদের মাথায় সবসময় আসবে সুষুম্নাকাণ্ড, ঠিক আছে? সুষুম্নাকাণ্ড হবে রাইট অ্যান্সার। লজ্জাবতীর পাতা, লজ্জাবতীর পাতা যে নুয়ে পড়ছে, হ্যাঁ, সেই স্পর্শ করলে পাতা নুয়ে পড়ে, এটা কোন ধরনের চলন তা স্থির করো। তো লজ্জাবতী যদি নুয়ে পড়ে আমরা সবাই জানি, হ্যাঁ, যে একে টাচ মি not plant বলা হয়। লজ্জাবতীর অপর নামটাও মনে রেখো, লজ্জাবতীকে আমরা কি বলবো? টাচ মি not plant, ঠিক আছে? কোন ধরনের হবে? এটি অবভিয়াসলি হবে কোথায় না সিসমোন্যাস্টি, ঠিক আছে? এবং এর বিজ্ঞানসম্মত নাম এনিওয়ান বলতে পারবে? লজ্জাবতীর পাতার বিজ্ঞানসম্মত নাম বা লজ্জাবতীর বিজ্ঞানসম্মত নাম মিমোসা পুডিকা। অবশ্যই কিন্তু রেডি করে যাবে এইগুলো, মিমোসা পুডিকা, পি কিন্তু ছোটো হাতের হবে, বাংলাতেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো, মাইটোসিসের যে দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায়, তাড়াতাড়ি টাইপ করতে থাকো। মাইটোসিসের যে দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায় সেটি কি হবে রাইট অ্যান্সার? সিস্টার ক্রোমাটিড, হ্যাঁ, সিস্টার ক্রোমাটিড মানে যাদের আমরা ভগিনী ক্রোমাটিডও বলতে পারি, অর্থাৎ আমরা জানি ক্রসিং ওভারের সময় নন সিস্টার পেয়েছিলাম আর নর্মালি সিস্টার, হ্যাঁ, তো ক্রোমাটিড, সেক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে। তো সিস্টার ক্রোমাটিড দুটি যদি আলাদা হয়ে যায় কোন দশায়, কোষ বিভাজনে তোমরা পড়েছো, রাইট অ্যান্সার হবে অবভিয়াসলি অ্যানাফেজ। ওকে, নেক্সট দেখো, একটি পক্ষী পরাগী ফুল। আসলে পক্ষী পরাগী অপর নামটা তোমাকে অবশ্যই রেডি করে যেতে হবে, কেউ জানো, যদি জানো আমি লিখতে লিখতে টাইপ করে ফেলো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু তোমরা টাইপ করে ফেলো। তাকে কি বলা হয়, হ্যাঁ কি বলা হয় পক্ষী পরাগীকে? ঠিক আছে, পক্ষী পরাগীকে বলবো অর্নিথোফিলি। হ্যাঁ, তো বড় ফুল হবে, সেখানে তোমাকে খেয়াল রাখতে হবে পাখি যেন সেই ফুলের কাছে বসতে পারে। তো সেরকম কোনটা রয়েছে, ধান, আম, তোমরা তো এগুলো প্রথমেই বাদ দিয়ে দাও। সূর্যমুখী আর শিমুল নিয়ে কনফিউশন হওয়ার কথা, শিমুল কিন্তু চোঙাকৃতি ফুল হয়, তাই পাখি সেখান থেকে কালেক্ট করার সম্ভাবনা বেশি। তো রাইট অ্যান্সার কিন্তু হবে শিমুল। ওকে, নেক্সট দেখো, মুখ্য বয়ঃসন্ধিকাল, এর দুটো অপর নাম তোমাকে মনে রাখতে হবে, যদি জানা থাকে অবশ্যই টাইপ করে ফেলো। বয়ঃসন্ধিকাল না, বৃদ্ধিকাল এখানে বলেছে। বয়ঃসন্ধিকাল বলে আলাদা হতো, বৃদ্ধিকালকে আমরা কি বলবো, যে মুখ্য বৃদ্ধিকাল, অর্থাৎ primary growth period, primary growth যাকে বলবো, এটা খেয়াল রাখবে, প্রাইমারি গ্রোথ। তো কোন বছর থেকে কোন বছরে প্রাইমারি গ্রোথ হবে, মানে তুমি তোমার নিজের ভেবে দেখো যে কোন সময় তোমার সব থেকে বেশি গ্রোথ হচ্ছে। তো সেই মুখ্য বৃদ্ধিকালকে আমরা কিন্তু এক অর্থে 12 থেকে 20 বছর ধরতে পারি, যেটা বয়ঃসন্ধিকালের পিরিয়ডের মধ্যেও পড়ছে। বয়ঃসন্ধিকালের পিরিয়ডের অপর দুটো নাম যারা জানো টাইপ করতে পারো, একটা হচ্ছে অ্যাডোলেসেন্স আর একটা হচ্ছে পিউবার্কি, তাহলে কিন্তু সেটাও তোমার রেডি হয়ে যাবে। মেন্ডেলের পরীক্ষিত মটর গাছের দ্বিসংকর জননের F2 জনুতে কতগুলি জিনোটাইপ দেখা যায়? জাস্ট এই দুটো টার্ম খেয়াল রাখতে হবে, F2 জনু, হ্যাঁ, এবং দ্বিসংকর, ঠিক আছে। দ্বিসংকর মানেই চারটে ক্যারেক্টার্স থাকবে আর এক সংকর মানে দুটো ক্যারেক্টার্স থাকবে, আমরা জানি। তো এক্ষেত্রে যেই আমাদের বলেছে যে তোমার খেয়াল করতে বলছে যে পরীক্ষিত দ্বিসংকর কতগুলি জিনোটাইপ দেখা যায় মটর গাছে, জিনোটাইপের সংখ্যা বলেছে, এখানে ক্রস কিন্তু বলেনি। আমরা কতগুলি জিনোটাইপ দেখতে পেয়েছিলাম? তো প্রথম যখনই তোমরা খেয়াল করবে রেশিওটা যদি খেয়াল করো তাহলে কিন্তু তোমার সঙ্গে সঙ্গে সেটা মনে চলে আসবে। হ্যাঁ, তো রাইট অ্যান্সার তখন কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে 9টা, 9:3:3:1। সেখান থেকেও ভেবে নিয়ে তোমরা অ্যান্সার করতে পারো। নেক্সট দেখো, A capital A small a capital B small b capital C small c, কত প্রকারের জিনোটাইপ তৈরি করতে পারে, কত প্রকারের গ্যামেট, মূলত এখানে গ্যামেট তৈরি করতে পারে। হ্যাঁ, তো অবভিয়াসলি হ্যাঁ তোমাকে সেটা করে দেখতে হবে। তো করে দেখলেই তোমরা অ্যান্সার পেয়ে যাবে যে কত প্রকারের সেটি কিন্তু হ্যাঁ করতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে একটা ফর্মুলা মনে রাখতে পারো, 2 to the power n। দেখো এ একটা আছে, বি একটা আছে, সি একটা, টোটাল সংখ্যা কত? 3। তাহলে দুইয়ের মাথায় তোমরা 3 বসাও, হ্যাঁ 3 বসালে 2 গণিত 2 গণিত 2, অর্থাৎ 3 বার 2 গুণ করো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অ্যান্সার হবে 8। আছে নাকি দেখো অপশানে, একদম রাইট অ্যান্সার অপশান কিন্তু ঘ। নেক্সট দেখো, তারপরে দেখো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত মানব রোগ, ঠিক আছে, মানব রোগ অটোজোমের কারণে কোনটা হয় বলেছে। অটোজোমের কারণে তো আমরা সব থেকে বেশিবার জানি থ্যালাসেমিয়া। আমরা জানি যে আলফা আর বিটা শৃঙ্খল, 11 এবং 16 নম্বর ক্রোমোজোম, বাকিগুলো কিন্তু হিমোফিলিয়া আর বর্ণান্ধতা, অ্যানিমিয়া এগুলো কিন্তু নয়, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যাঁ সেক্স লিঙ্কড ইনহেরিটেন্সের মধ্যে পড়ে বা ডিজিজালের মধ্যে পড়ে থাকে। তো নেক্সট দেখো কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা, এটা অনেকে ভুল করে ছেলেমেয়েরা, খুব প্রচুরবার পরীক্ষায় এসে রাইট অ্যান্সার হবে ওপারিন। ফক্সটা এর মধ্যে খুব ইম্পর্টেন্ট, ফক্সটা কিন্তু জানো তোমরা, বলে দিতে পারো। ফক্সটা বলবো আমরা কি, সিডনি ফক্স কে ছিলেন? মাইক্রোস্ফিয়ার, অবভিয়াসলি, ভেরি গুড যারা টাইপ করছো মাইক্রোস্ফিয়ার, ওকে, মাইক্রোস্ফিয়ার, ওকে। তো ডারউইন তো জানো তোমরা, তো সেগুলো নিয়ে আমরা আর এক্সপ্লেন এখন করছি না, আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। সঠিক ক্রমটি নির্বাচন করো, খুব দেখে এগুলো অ্যান্সার করবে। প্রথম কথা তুমি ফার্স্ট দুটো দেখবে এবং মাঝের মধ্যে কোনো ডিসপুট করেছে নাকি দেখবে। তো ফার্স্ট কোনটা আগে ঠিক আছে তোমরা অবভিয়াসলি সেটা আগে দেখে নাও যে ইওহিপ্পাস দিয়ে স্টার্ট হয়, ইওহিপ্পাস বানান একটা দিয়ে প্রথমে দেখছি আমরা ঠিক আছে, হ্যাঁ, তো ইওহিপ্পাস দিয়ে স্টার্ট হয়েছে এবং ইকুয়াসে শেষ হয়েছে। আধুনিক ঘোড়া ইকুয়াস এবং প্রথম ঘোড়া হচ্ছে ইওহিপ্পাস। মধ্যে আমরা পরপর দেখতে পাই মেসো, মেরিচি, প্লায়ো। তো এটা একদম ওকে আছে, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার ডি নাও সব থেকে বেটার বলে মনে হয়। ওকে, বলো ক্লিয়ার আছে? চলো আমরা প্রথম পেজে 11টা প্রশ্ন করে ফেলেছি, তারপরের প্রশ্নতে চলে যাই। দেখো এর পরবর্তীতে আমরা চলে এসেছি অর্থাৎ 12 নম্বর প্রশ্ন নিয়ে, মানুষের পৌষ্টিকতন্ত্রে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গের নাম। নিষ্ক্রিয় অঙ্গের তোমার অপর টার্মিনোলজি আসতে পারে, একটু যদি ঘুরিয়ে কোশ্চেন করে কেউ জানো নিষ্ক্রিয় অঙ্গকে আমরা অপর কি টার্মিনোলজি দিয়ে ডাকবো, যাকে ডাকবো ভেস্টিজিয়াল অর্গ্যান, ভেস্টিজিয়াল অর্গ্যান, ওকে, খেয়াল রেখে দিও। নিষ্ক্রিয় অঙ্গকে আমরা ভেস্টিজিয়াল অর্গ্যান বলতে পারি। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার তো একদম সহজ, খুবই সহজ, আমাদের অ্যাপেন্ডিক্স এখন নিষ্ক্রিয় হয়ে গেছে, তাই রাইট অ্যান্সার হবে অ্যাপেন্ডিক্স, ঠিক আছে, এখানে পৌষ্টিকতন্ত্র বলেছে বলে। নেক্সট দেখো বাকিগুলো কিন্তু নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে আছে, কিন্তু পৌষ্টিকতন্ত্র বললে আমরা অ্যাপেন্ডিক্সকে নেব। এটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। হ্যাঁ, আর্সেনিকের সহনশীল মাত্রা, এই জাতীয় পার্সেন্টেজ দিয়ে মানে তোমাকে কত যেটা মনে করে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা কোশ্চেন এসে থাকছে, তো অবশ্যই খেয়াল রাখবে। এখানে 0.05 এটি হবে রাইট অ্যান্সার। ছেলে মেয়ে অনেকে কিন্তু গ অ্যান্সার করে আসে, গ কিন্তু নয়, ভুল হয়ে যাবে বাবা। তো অবভিয়াসলি রাইট অ্যান্সার হবে ক, 0.05, ঠিক আছে, জিরোর পর দুটো ডিজিট থাকবে এবং লাস্টে 5 থাকবে, এটা খেয়াল রাখবে। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, এটাও কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট এবছরের জন্য। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভকে আমরা বলি নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। এবং পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা, এখানে জলজ স্থলজ উল্লেখ করেনি, তো ওভারঅল আমরা যেটা জানি সেটা ধরে নেব 34।
ওকে, আশা করি এমসিকিউ তোমাদের ক্লিয়ার। নেক্সট দেখো, ফ্রানের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে ধাবিত হওয়া, এটি কোন ধরনের চলন? যারা জানো ফার্স্ট ফার্স্ট অ্যান্সার দিতে থাকো, একে আমরা বলে থাকি কেমোট্যাকটিক। ইয়েস নো, একে আমরা বলবো কেমোট্যাকটিক। ওকে, নেক্সট, ড্যাশ বিভাজনে, কোষ বিভাজনে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটে, অর্থাৎ চলে যাচ্ছে। তো প্রথম থেকে যেটা হবে সেই প্রথম দশাতেই চলে যাবে, তারপরে তো বাকি কোষের কাজগুলো হবে। তো সেইভাবে মনে রাখলেও আমরা অ্যান্সার ইজিলি করতে পারি। তো এখানে হয়ে যাবে প্রোফেজ। এক্ষেত্রে খেয়াল রাখবে, পরীক্ষায় আমরা কিছু জায়গায় দেখছি প্রোফাজ কথাটা কার সাথে যুক্ত দিচ্ছে, তো অনেকে কোষ বিভাজন বলে দিচ্ছে, না, প্রোফাজ বললে কোষ বিভাজন হবে না, প্রোফেজটা কোষ বিভাজনের সাথে যুক্ত। প্রোফাজ বললে ভাইরাসের একটি রূপ আছে যাকে প্রোফাজ বলে থাকি আমরা, তো সেক্ষেত্রে কিন্তু প্রোফাজ হবে। প্রোফাজ বললে সবসময় খেয়াল রাখবে ভাইরাসের সাথে যুক্ত, না জানলে লিখে নিও অবশ্যই। এখানে তারপরে দেখো যে রূপকে কি বলবো আমরা, অ্যালিল বলে থাকি মূলত, হ্যাঁ, কেউ কেউ অ্যালিলোমর্ফও বলে থাকতে পারে, তো কোনো ভুল নেই, দুটোই ঠিক হবে। হ্যাঁ, পটকায় অগ্রপ্রকোষ্ঠে কি গ্রন্থি থাকে আমরা সবাই মোটামুটি জানি। অগ্রপ্রকোষ্ঠে হ্যাঁ আমাদের কি থাকে, রেড গ্রন্থি বা রেড গ্ল্যান্ড যাকে বলা হয়, রেড গ্রন্থি থাকে। শব্দের তীব্রতা পরিমাপক একক আমরা খুব ইজিলি শিখেছি এবং জানি আমরা যারা ক্লাস করেছি, ডিবি বলা হয়, অর্থাৎ ডেসিবেল। জেএফএম কোন অরণ্যে? আড়াবাড়ি অরণ্যে চালু হয়, এটা তো একদম সহজ রয়েছে, আড়াবাড়ি অরণ্যে, আড়াবাড়ি অরণ্যে জেএফএম চালু হয়। ওকে, বলো এখানে কমেন্ট করো তোমরা কমেন্ট বক্সে ক্লাস শেষে আড়াবাড়ি কোন জেলা, ওকে, আড়াবাড়ি কোন জেলা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক, কমেন্ট বক্সে জানাও। এবং ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, তুমি যদি বুঝতে পারছো যে এক্সপ্লেন ঠিকঠাক রয়েছে, তোমার সাথে ক্লিয়ার হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এবং আগামী দিনে আরও বেশি পরিমাণে তোমরা আমাদের এরকম ক্লাসগুলি চাইছো, তাহলে দেরি না করে হ্যাঁ লাইভ চ্যাট একবার অফ করে তোমরা কি করে ফেলো, লাইক করে ফেলো ফার্স্ট ফার্স্ট, এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব মাস্ট করে রাখো, ঠিক আছে, সাবস্ক্রাইব মাস্ট করে রাখো। আর একবার যদি পারো তাহলে অবশ্যই ক্লাস শেষে শেয়ার করতে ভুলো না, ভিডিওটি মাস্ট কিন্তু একবার শেয়ার করে দিও। Okay, it is humble request for you. Next দেখো, স্কন্ধ সন্ধি হলো এক প্রকারের, স্কন্ধ কোন ধরনের সন্ধি? হ্যাঁ, কান্দ, স্কন্ধ মানে এখানে তোমরা কি মনে রাখবে, কান্দ হবে, ঠিক আছে, কান্দ কোন ধরনের সন্ধি? স্কন্ধ কোন ধরনের সন্ধি? তো কবজা সন্ধি, কবজা মানে কি, দরজার কথা মনে রাখবে, কবজা যাকে বলি, এখানে এরকম দুটো নাট দিয়ে একটা পাল্লা তোমার দরজার বাড়িতে এরকম লাগানো থাকে, এধারে একটা চৌকাঠ থাকে, আমরা খুব বাংলায় সিম্পলে শিখবো, চৌকাঠ থাকবে। তাহলে এটা ওই ধারে খুলবে, পিছন দিকে খুলবে, বাট সামনের দিকে চৌকাঠ থাকায় সে এগিয়ে আসতে পারবে না, একটা দিকে সে কিন্তু যাবে। তো কবজা কি স্কন্ধ সন্ধির মধ্যে পড়ছে? তোমার কান কি সেরকম মুভমেন্ট করছে?
শুধু এটুকু ভেবে অ্যান্সার করলেই হবে। যদি করে থাকে তাহলে ট্রু, যদি না করে থাকে তাহলে মিথ্যা। তুমি করে দেখো, দেখবা করবে না, তাই রাইট অ্যান্সার হবে এক্ষেত্রে অবভিয়াসলি ফলস। ওকে, আচ্ছা, তোমাদের কি হোমওয়ার্ক? তাহলে স্কন্ধ সন্ধিটা কি প্রকারের সন্ধি সেটা কিন্তু তোমরা জানলে কমেন্ট বক্সে ক্লাস শেষে অবশ্যই জানাবে, না জানলেও জানাবে, আমরা তোমাদের জানিয়ে দেবো। বাট এগুলো তোমাদের ডিউটি, রেডি করে নেওয়া, ঠিক আছে? স্কন্ধ কি প্রকারের সন্ধি। ওকে, ডান। নেক্সট চলে এসো 2.8-এ চলে এসো। 2.8 বলছে বিকাশ বৃদ্ধি নিরপেক্ষ। হ্যাঁ, এবং বিকাশ আর বৃদ্ধি দুটো কিন্তু আলাদা আলাদা টার্ম, তো কিন্তু সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। তো বৃদ্ধি হলেই যে বিকাশ হবে এমন কিছু ব্যাপার নাই, দৈহিক বিকাশ, দৈহিক বৃদ্ধি হতেই পারে, মানসিক বিকাশ নাও হতে পারে। তো নিরপেক্ষ কিন্তু তারা অবশ্যই, তাই এক্ষেত্রে ট্রু হবে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো 2.9, দ্বিসংকর জনন থেকে মেন্ডেলের স্বাধীন বন্টন সূত্র। হ্যাঁ, অবভিয়াসলি স্বাধীন বন্টন, ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। হ্যাঁ, তো সেটা দ্বিসংকর জনন থেকেই পাই, হ্যাঁ, এখন থেকে ল অফ সেগ্রিগেশন পেয়ে থাকি, তাই এটাও আমরা ট্রুতেই নেব। ওকে, নেক্সট দেখো 2 পয়েন্ট, আমরা কোথায় ছিলাম? 2.10 ক্লিয়ার, 2.9 ক্লিয়ার করে ফেললাম। হ্যাঁ, 2.8 ক্লিয়ার করে ফেললাম ট্রু, 2.9 ক্লিয়ার করে ফেললাম ট্রু, 2.11-এ চলে আসি। কালকাসুন্দা বন্ধা পুংকেশর একটি নিষ্ক্রিয় অঙ্গ, অবভিয়াসলি ট্রু অ্যান্সার রয়েছে। নিষ্ক্রিয় অঙ্গ তো বন্ধা পুংকেশর অবভিয়াসলি নিষ্ক্রিয় অঙ্গই বটে, inactive vestigial organ. And next SO2 NH3 NH3 ammonia বলছে এখানে, SO2 sulphur dioxide দুটি গ্রিন হাউস গ্যাস, তাই বলছে এরা কি গ্রিন হাউস গ্যাসের মধ্যে আদৌ পড়ে? হ্যাঁ, এরা কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে আদৌ পড়ে না, অ্যামোনিয়া তো পড়েই না, ঠিক আছে, SO2 খুব একটা পড়ে না, তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে মিথ্যা। নেক্সট দেখো ফ্লেক্সর পেশি পরস্পর দুটি অস্থির কৌণিক দূরত্ব বৃদ্ধি করে। তো তোমরা সিম্পল হাতের যদি গঠন দেখো, তো আমরা জানি হাতের রেডিয়াস আলনা এরকম থাকে, এরকম যদি বুঝে নেওয়ার মতো চেষ্টা করো, এখানে ফ্লেক্সর যদি থাকে এইদিকে থাকবে এক্সটেন্সর, ঠিক আছে। তো একটা কি করবে না, তোমরা জানো যে ফ্লেক্সর এক্সটেন্সর, হ্যাঁ, তো সেই রকমভাবে যদি মনে রাখো তো ফ্লেক্সর বাইসেপ পেশি তো সংকুচিত করবে, তাহলে কৌণিক দূরত্ব কি বৃদ্ধি করছে না, বাইসেপকে কাছে টেনে নিচ্ছে, কমিয়ে দিচ্ছে, তাহলে অবভিয়াসলি এখানে ফলস হবে। বুঝে নিয়ে অ্যান্সার করবে, আন্দাজে মুখস্থ করবে না, তাহলে এই ট্রু ফলসের প্রশ্ন মানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তো অবশ্যই কিন্তু বুঝে নিয়ে অ্যান্সার করো। অর্থাৎ দুইয়ের 2.12 কিন্তু অবভিয়াসলি ফলস অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো ম্যাচ করতে দিয়েছে, এ নিয়ে তো তোমাদের সমস্যা থাকে না, খুব তাড়াতাড়ি অ্যান্সার হয়ে যাবে, বাট আমি বলবো যে যেগুলো তোমরা জানো আগে আগে সেগুলো ম্যাচ করবে, পরপর খুঁজতে গিয়ে টাইম ওয়েস্ট করবে না, ঠিক আছে? হ্যাঁ, তো এরকমভাবেই তোমাকে কিন্তু ইজিলি খেয়াল রাখতে হবে। তো দেরি না করে আমরা দেখে নেব যে কোথায় কি থাকবে না থাকবে, ঠিক আছে? তো আগাছা দমন, আমরা যেমন আগাছা দমন প্রথম থেকেই আমরা শিখেছি যে আগাছা দমন কার সাথে রিলেশন করে থাকে। আগাছা দমনের সাথে কিন্তু রিলেশন করে থাকে অবভিয়াসলি 2,4-D, অর্থাৎ 13 কিন্তু 2,4-ডিতে চলে এলো। সপুষ্পক উদ্ভিদের ডিম্বাশয়, ডিম্বাশয় আমরা সবাই জানি ফলে রূপান্তরিত হয়, তাই কিন্তু রাইট অ্যান্সার, হ্যাঁ কিন্তু মনে রাখবে যে ফল, আর ডিম্বক হলে বীজে, এটুকুনি ক্লিয়ার। লোকাস, লোকাস কী হবে? লোকাস অবভিয়াসলি জিনের অবস্থান, তাই তোমার এখানে চলে গেল। দ্বৈত শ্বসন, দ্বৈত শ্বসন মানে যেখানে এক্সট্রা এয়ার স্যাক থাকবে, অক্সিজেন সাপ্লাই বেশি থাকবে, পাখি বেশি পরিমাণ শ্বাসকার্য চালাতে পারবে, তো সেটাকেই আমরা দ্বৈত শ্বসন বলে থাকি। তো পায়রার বায়ুথলি হবে রাইট অ্যান্সার। তো সে কারণে আমরা দেখে নেব যে এই 16 চলে গেল পায়রার বায়ুথলিতে। নেক্সট দেখো, নেক্সট যদি দেখো সিএফসি, তো সিএফসির সঙ্গে তো আর কার সম্পর্ক থাকবে? ওজোন হোল, হ্যাঁ ক্লোরোফ্লুরোকার্বন, ওজোন স্তরে স্কিন ক্যান্সার হয়, তোমরা প্রচুর বার সেটা কিন্তু জেনেছো। তো দেরি না করে ওজোন হোল হয়ে গেল, পড়ে থাকলো একটাই, হ্যাঁ নির্ণীত নিউক্লিয়াস। তো নির্ণীত নিউক্লিয়াস প্রকৃতিতে কিন্তু ডিপ্লয়েড বা 2n, অর্থাৎ 18। একে কিন্তু আমরা শিখেছিলাম ক্লাসে ডিএন নামেও ডাকা হয়। যখন ডবল ফার্টিলাইজেশন হয় ডিএন প্লাস আমরা শিখেছি এমজি, মেল গ্যামেট তৈরি হয় পেন, হ্যাঁ তৈরি, আচ্ছা সরি এখানে লিখলে 17টা ঢেকে যাবে, একটু নিচে লিখি, হ্যাঁ এখানে দেখো পেন, পেন মানে প্রাইমারি এনজিওস্পার্ম নিউক্লিয়াস, শস্য নিউক্লিয়াস বলা হয়, প্রকৃতিতে এটা 3n প্রকৃতির। ক্লিয়ার বলো? যারা অফলাইন অনলাইন সেশনে ছিলে তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলি করেছো, জানো, তাও একবার পরিবর্তিত চেক করে নাও। এই ঠান্ডায় কিন্তু খুব সাবধানে থেকো তোমরা, বেশ ঠান্ডা রয়েছে এই কদিন, হ্যাঁ সাবধানে বাড়িতে থাকো এবং শরীর খারাপ না করে প্র্যাকটিস সেশনে জোর দাও। নেক্সট 2.19, হ্যাঁ 2.19-এর এক্ষেত্রে রাইট অ্যান্সার তোমাকে বৃষদিশ বেছে নিতে বলেছে। তো বৃষদিশ বেছে নিলে আমরা কি হবে রাইট অ্যান্সার আমাদের? চলো চটজলদি অ্যান্সার দিতে থাকো প্রত্যেকে। গুরু মস্তিষ্ক, পন্স, হ্যাঁ হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস, কোনটি কিন্তু বৃষদিশ এখানে? 2.19-এর প্রশ্ন রয়েছে, কোনটি বৃষদিশ হবে? পন্স কিন্তু বৃষদিশ হবে, ঠিক আছে। বাকিগুলো কিন্তু সব অগ্র আন্ডারে চলে যাচ্ছে, বাট পন্স কিন্তু পশ্চাতের দিকে নিচের দিকে থাকছে। তোমরা যদি হৃৎপিণ্ড এই সরি মস্তিষ্কের গঠন দেখো, এইভাবে সুষুম্নাকাণ্ড নেবে নিচের দিকে এরকম পজিশনে কিন্তু থাকবে, মনে রাখার জন্য জাস্ট লিঙ্ক করে নাও। হ্যাঁ, বল আর সকেট সন্ধির উদাহরণ, হ্যাঁ বল আর সকেট সন্ধি মানেই তোমার কাছে একটাই কথা মাথায় আসবে, 360 ঘুরবে, সামনের দিক থেকে পেছনে এরকম রোটেশন হলে আবার পুনরায় এরকম রোটেট করতে পারবে। তো সেইভাবে একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে অ্যান্সার তোমার ইজি ঠিক হবে। বল আর সকেট 20।
তো কেন তোমাদের অ্যান্সার করতে বলেছিলাম, তো এখানেই বুঝে যাচ্ছ বল আর সকেট সন্ধির উদাহরণ হবে স্কন্ধ বা কাঁধ, তোমাদের একটু আগেই ছিল, ঠিক আছে, যে কোন সন্ধি অ্যান্সার দিতে বলেছিলাম, দেখো এখানে কিন্তু কাজ হয়ে যাচ্ছে যে এটা কবজা নয়, এটা কিন্তু হবে বল আর সকেট স্কন্ধ সন্ধি। আবার আমরা কোমরের যে অংশ আছে শ্রোণীচক্র, সেই শ্রোণীচক্রের শ্রোণী সন্ধিও অ্যান্সার হতে পারে। নেক্সট দেখো, তো কোরকোদ্গম যদি হাইড্রা হয়, কোরকোদ্গমের অপর নাম কিন্তু আমরা জানি যে কোরকোদ্গমকে আমরা বলি বাডিং, সেই কথাটাও কিন্তু রেডি করে যেতে হবে তোমাদের। বাডিং এই নামেও দিতে পারে, কোরকোদ্গমকে আমরা বাডিং বলে থাকি। হ্যাঁ, তাহলে প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়াকে কি বলবো? রিজেনারেশন, রিজেনারেশন। স্যার ইংরেজিতে লিখতে হবে? না না না, এমন কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা বাংলাতেও লিখতে পারো পুনরুৎপাদন, পুনরুৎপাদন, সেটাতেও রাইট অ্যান্সার হবে, কোনো অসুবিধা নেই। বলো এই অবধি কোনো অবজেকশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আমরা আছি তোমাদের হেল্পের জন্য। নেক্সট দেখো, চলো তাহলে পরেরটাই চলে যাই। এরপর আমরা চলে এসেছি অর্থাৎ 2.23-তে হিমোফিলিয়া কোন ধরনের রোগ। তো হিমোফিলিয়া আমরা মোটামুটি সবাই জানি যে লিঙ্গ সংযোজিত রোগ, এবং লিঙ্গ সংযোজিত রোগ এবং এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের কারণে হয়, অর্থাৎ রিসেসিভ অর্ডারের কারণে কিন্তু হয়ে থাকে। আমরা এরকমভাবেও লিখতে পারি, ঠিক আছে, রিসেসিভ অর্ডার অর্থাৎ এক্স ক্রোমোজোম সংযোজিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ হচ্ছে, হ্যাঁ, লিঙ্গ সংযোজিত রোগ হচ্ছে হিমোফিলিয়া। নেক্সট দেখো, উটের আরবিসি ডিম্বাকার হওয়ার একটি সুবিধা লেখো। উটের আরবিসি ডিম্বাকার হওয়ার সব থেকে বেশি সুবিধা কি না বেশি প্রসারণ ক্ষমতা। হ্যাঁ, জেনারেলি আমরা কি মনে রাখতে পারি 2.24-এর বেশি প্রসারণ ক্ষমতা, তাড়াতাড়ি কিন্তু প্রসারিত হয়, ঠিক আছে, এটা কিন্তু সবথেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হবে। আর নেক্সট দেখো যে আচ্ছা নেক্সট দেখো যে NO2 SO2 জলীয় বাষ্প অম্লবৃষ্টি কার আন্ডারে যাবে? অ্যাসিড রেনের কারণে যাবে, বাকিগুলো কিন্তু ওর ভিত্তিতেই কিন্তু ওইখান থেকেই কিন্তু পরবর্তীতে অম্লবৃষ্টি বা অ্যাসিড রেন সৃষ্টি হয়। এবং এর সাথে মনে রাখবে যে পাথুরে ক্যান্সার বা স্টোন ক্যান্সার, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পাথুরে ক্যান্সার বা স্টোন ক্যান্সার। এবং অবশ্যই প্রত্যেককে রিকোয়েস্ট অ্যাসিড রেনের রিয়াকশন কিন্তু রেডি করে যেও। ওকে, ভারতের কোথায় কুমির সংরক্ষণ করা হয়? কুমির, হ্যাঁ কুমির কোথায় হবে আমরা প্রত্যেকে মোটামুটি জানি যে ভিতরকণিকা, কি বলবো? ভিতরকণিকা। কোথায় সংরক্ষণ করা হয়? ভিতরকণিকা। বা ভিতরকণিকা কোন রাজ্য বা কোন জেলা বা কোন কোথায় অবস্থান, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এর পরবর্তীতে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, বাকি দেখো 3.1 তোমাদের সহজ প্রশ্ন, 3.2 প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই খাতায় নোটে তোমরা লিখে চেষ্টা করবে যে কীভাবে অ্যান্সার করবে। সংকটকালীন অর্থাৎ কিছুটা অ্যাড্রিনালিনের প্রভাব যেটা রয়েছে সেই সময় শ্বাসক্রিয়া আর চক্ষুর কী রকম কন্ডিশন হতে পারে।
এবং 3.3 ভালো প্রশ্ন, শিশু যখন ক্রমশ বড় হয়ে ওঠে তখন কি কি প্রতিবর্ত ক্রিয়া অর্জন করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। অবশ্যই হ্যাঁ অর্জন করতে পারে মানে অর্থাৎ তোমাকে হ্যাঁ অর্জিত যে ওই ব্যাপারগুলো রয়েছে, সহজাত নয়, সেই অর্জিতগুলো কয়েকটা উদাহরণ দিয়ে তোমাকে তৈরি করতে হবে। দুটো বা তিনটে প্রপার উদাহরণ দিয়ে তুমি লিখতে পারো, 2 নম্বর যেহেতু রয়েছে। সুষুম্না শীর্ষক পৌষ্টিকতন্ত্রের কি কি কার্য নিয়ন্ত্রণ করে? অবশ্যই ভালো প্রশ্ন রয়েছে। সুষুম্না শীর্ষক হ্যাঁ তো কি কি কার্য নিয়ন্ত্রণ করছে তোমার পৌষ্টিকতন্ত্রের ক্ষেত্রে, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম যাকে বলা হয়, এখানে হজমের যে অংশগুলো রয়েছে আর কি, হ্যাঁ পরপর তোমার ইন্টেস্টাইন পার্টের ক্ষেত্রে। ওকে, নেক্সট দেখো, যৌন জনন দ্বারা উন্নত জীব সৃষ্টি হয়, তা প্রকরণের ডেফিনেশন দিয়ে তোমরা লিখলেই অ্যান্সার করতে পারবে। অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ বিভাজন বলা হয় কেন, রেখচিত্র দেখিও, হ্যাঁ কারণ ইম্পর্টেন্ট রয়েছে। এস দশার বৈশিষ্ট্য তোমাদের পয়েন্টের আকারে রেডি করা রয়েছে। নেক্সট দেখো, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের ফিনোটাইপ কেবলমাত্র বিশুদ্ধ অবস্থাতেই হ্যাঁ প্রকাশিত হয়, উক্তিটির তাৎপর্য। অবশ্যই তোমাকে সে সম্পর্কে ধারণা দিতে হবে যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য রয়েছে সেখানে ফিনোটাইপ কেবলমাত্র বিশুদ্ধ অবস্থাতে প্রকাশিত হবে কিনা, অর্থাৎ তোমাকে চার্ট আকারেও দেখাতে পারো তোমরা, আইদার ডিসক্রিপশন মেথডেও দেখাতে পারো। সুপ্রজনন বিদ্যা সংক্রান্ত মেন্ডেলের সূত্রগুলি কি এভাবে সার্বজনীন প্রযোজ্য, এই উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, অর্থাৎ তোমাকে যে লটা রয়েছে সার্বজনীনতা, সেই ল থেকে অ্যান্সার করতে হবে। ওকে, সুপ্রজননবিদ্যা অর্থাৎ মেন্ডেলের সূত্র থেকে, এবং তার যদি উপসূত্র থাকে সে সম্পর্কেও তোমাকে এখানে হ্যাঁ সেটাকে লিঙ্ক করে লিখতে হবে। বংশে থ্যালাসেমিয়ার ইতিহাস থাকলে জেনেটিক কাউন্সেলিং জরুরি, অবভিয়াসলি। হ্যাঁ, তো জেনেটিক কাউন্সেলিংয়ের একদম তোমাদের কমন প্রশ্ন রয়েছে, সে নিয়ে মাথা ব্যথার কোনো জায়গা রাখে না। তারপরের প্রশ্নটা সমবৃত্তি অঙ্গ, খুব সুন্দর সহজ প্রশ্ন। লবণ সহনশীলতা, পেঁয়াজের স্বল্পপত্র, পত্রকণ্টক, এটা ভালো প্রশ্ন, কারণ জানতে চাইছে তোমার কাছে হ্যাঁ এক্স্যাক্ট অ্যান্সার, তো অবশ্যই কিন্তু লেখার চেষ্টা করবে। যেগুলো স্টার দিয়ে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই চেষ্টা করবে। হ্যাঁ, যারা <clears throat> already আমাদের সাথে অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত ছিলে তোমরা কিন্তু অ্যান্সার লিখে ভায়া হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম সেন্ড করতে পারো, অবশ্যই তোমার অ্যান্সার ঠিক আছে কিনা জানিয়ে দেওয়া হবে। এবং টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সের নিচেতে দেওয়া থাকলেও অবশ্যই ট্যাপ করে দেখে নিতে পারো। এবং PYQ session অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনপত্র 2023 সালের প্রশ্ন কেমন ছিল বা 22 সালের অ্যান্সার কি কি হতে পারে, যার লিঙ্ক I বাটনে রয়েছে এই জায়গায় অবশ্যই কিন্তু তোমরা আর দেখে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, তেলাপিয়া মাছের ব্যাপক চাষ দেশীয় প্রজাতির মৌলারা পুঁটি বিপন্নতার কারণ, একদমই তাই, কারণ তারা খুব দ্রুত বৃদ্ধি পাওয়া এই জাতীয় পয়েন্ট, এবং তাদের মানে সহনশীলতা যে তারা বেঁচে থাকতে পারে অন্য পরিবেশে, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটাই ইম্পর্টেন্ট রয়েছে। পয়েন্ট অফ ভিউ দিয়ে তোমাদের দুটো পয়েন্ট অফ ভিউয়ের উপর লিখতে হবে। JFM এবং PBR এর ভূমিকা, তোমাদের অ্যান্সার কি রেডি প্রস্তুত করা রয়েছে, সেখান থেকে তোমরা অ্যান্সার করতে পারো।
শব্দ ব্যাখ্যা করো। ইউট্রিফিকেশন খুবই সুন্দর, জৈব বিবর্তন, বায়োম্যাগনিফিকেশন রেখচিত্র অবশ্যই বা লিনিয়ার ওয়ে অবশ্যই তোমাদের দিতে হবে, যা তোমাদের নোটসে একদম কারেক্ট করে রেডি করা রয়েছে। ইউট্রিফিকেশনে কিন্তু বিওডি তোমাকে লিঙ্ক করতে হবে, পারলে অ্যালগাল ব্লুমও। ওকে, ডাইভার্সিটি হটস্পটের দুটি গুরুত্ব, যে কোনো দুটি পয়েন্ট তুমি বায়োডাইভার্সিটির ক্ষেত্রে তুলে দাও, your answer will be correct. Next, neuron দুটো ছবি এখান থেকে ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করে যাবে 2024-এর জন্য, ঠিক আছে। দুটো ছবি এইখানে যে পেপারে দিয়েছে এটা কিন্তু দুটো ইম্পর্টেন্ট রয়েছে, প্র্যাকটিস মাস্ট কিন্তু তোমরা করেছো। কোষচক্রের একদম মানে একদম হুবহু তোমাদের কমন প্রশ্ন রয়েছে, তাই বেশি কিছু আমরা বলবো না। 4.2, 4.2 এর অথবা দুটোই তোমাদের একদম মানে কমন প্রশ্ন রয়েছে। ওকে, চলো চারটেই রয়েছে এখানে, এইখানে আমরা ক বিভাগে যেগুলো দেখতে পাচ্ছি, বাট তাও must be practice for it, হ্যাঁ, আপকামিং এক্সামিনেশনের জন্য। পরে চলে যাই আমরা পরবর্তী পেজে। দেখো তো এরপরে তোমাদের 4.3-তে চলে এসেছি। 4.3-তে কিন্তু একদম সহজ প্রশ্ন, হেরিডিটি ভেরিয়েশন থেকে তোমাদের কিন্তু প্রশ্ন রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। এখানে ফিনোটাইপিক আর জিনোটাইপিক রেশিও বার করতে হবে চেকার বোর্ডের আকারে দেখানোর পর হুবহু 5 নম্বর কিন্তু পাওয়া যাবে। এই যে উৎপন্নের ফিনোটাইপ জিনোটাইপ দিয়ে দিয়েছে, অর্থাৎ একটা 3 নম্বরে টোটাল তোমাদের চেকার বোর্ড আর 2 নম্বরে ফিনোটাইপ আর জিনোটাইপিক অনুপাতের যে রেশিও কীভাবে ভাগ করে তোমাদের করা হয় সেটার জন্য 2 নম্বর আছে, সেটা তোমরা জানো। তার পরবর্তী প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। তোমরা কিন্তু এটাও জানো যে এখানে এক্স ক্যাপিটাল এইচ যেহেতু স্বাভাবিক বলেছে, এটা কিন্তু ফিমেল গ্যামেট, হ্যাঁ স্বাভাবিক মহিলার সাথে বলেছে, ফিমেল গ্যামেটের চিহ্ন এটা, ক্রস অফ তোমরা নেবে, হ্যাঁ কি না হিমোফিলিক পুরুষ, অর্থাৎ যেহেতু রিসেসিভ তাই এটা কিন্তু পুরুষের চিহ্ন হবে। ওকে, দেন এভাবে তোমরা চারটে গ্যামেট বার করে নাও, ইজি বেরিয়ে যাবে। X capital H, X capital H, X small h আর এখানে ওয়াই। দেন তোমরা এটা গ্যামেট বলে এ হেডিং করে দিতে পারো, আর এটা পি জনু F1 যেন চেকার বোর্ড বার করো, অ্যান্সার বার করো, দেন তোমার কাছে ওকে আছে এই প্রশ্ন। দেন মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, অবশ্যই SRY জিন অ্যান্ড TDF এই দুটো দিয়ে তোমরা অ্যান্সার করে নেবে এবং তারপরে লিনিয়ার ওয়েতে দেখিয়ে দেবে, তোমাদের অ্যান্সার ঠিক আছে। 4.4 হুবহু কমন রয়েছে প্রশ্ন, তাই কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তালিকাও রেডি রয়েছে তোমাদের ঘোড়ার, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু এই বছরের জন্য দেখে যেতে পারো। জীবাশ্মের ক্রমতালিকা প্রস্তুত। আর উড্ডয়নের সময় পায়রার বায়ুথলিগুলির নাম পারলে একটা ডায়াগ্রাম ওরিয়েন্টেড ছবি এবং নটা কীভাবে অবস্থান করে সেটা দেখিয়ে দিতে পারো, তাহলে দুইয়ে কিন্তু কোনো হাত দেওয়ার জায়গা থাকবে না। ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া তো একদম 4.5 তোমাদের বলার কিছু নেই, হুবহু কমন প্রশ্ন রয়েছে। আর মাটি কীভাবে দূষিত হয় সয়েল পলিউশন থেকে পেয়ে যাবে, স্পেসিফিক পয়েন্ট দেবে 3টে, তাহলে নাম্বারে কোনো অসুবিধা হবে না। নেক্সট নাইট্রোজেন সাইকেল, তারপরেরটাই নাইট্রোজেন সাইকেল রয়েছে এবং ভালো প্রশ্ন রয়েছে। ইনসিটু অর্থাৎ টাইগার প্রজেক্ট কত সালে চালু হয়, কী কী টাইগার প্রজেক্টে ইন্ডিয়ায় আছে, জাস্ট এটা লিখে দিলেই তোমাদের 2 নম্বর ক্লিয়ার হয়ে যাবে। টাইগার প্রজেক্ট সম্পর্কে ধারণা দেবে। রেড পান্ডা, কুমির, এটা তো একদম তোমাদের কমন প্রশ্ন রয়েছে, বইয়ের লাস্ট এন্ডিংয়ের দিকে তোমরা পেয়ে যাবে। পরিবেশগত সুন্দরবনের সমস্যা তালিকা প্রস্তুত করো, অলরেডি তোমাদের অ্যান্সার কি দেওয়া রয়েছে।
আর মানুষের কোন কোন ক্রিয়াকলাপ নাইট্রোজেন, এটাতে নিয়ে কিছু বলারই জায়গা নেই, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের একদম হুবহু কমন রয়েছে। 5-এর প্রশ্ন নিয়ে কোনো সমস্যা হওয়ার তোমাদের জায়গায় নেই। জাস্ট অ্যান্সার নিজেরা লিখে দেখো কতখানি কারেক্ট হচ্ছে। যে কোনো অসুবিধায় তোমরা অ্যান্সার লিখে যদি মনে হয় না ডাউট থাকছে, অবশ্যই তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, টেলিগ্রামে তোমরা অ্যান্সার লিখে সেন্ড করতে পারো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর যদি তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চাও তো সেটাও করতে পারো, অ্যান্সার কি লিখে রেখে পাঠাতে পারো যারা অফলাইন এবং অনলাইন সেশনে রয়েছো। এবং প্রত্যেককেই রিকোয়েস্ট রইল। এবং এখানে আই বাটনে কিছু তোমাদের ইম্পর্টেন্ট ক্লাস অর্থাৎ PYQ এর অ্যান্সার কি এক্সপ্লেনেশন থাকলো, মাস্ট দেখে যাবে, PYQ অনেকাংশে তোমাদের হেল্প করবে। এবং ক্লাস ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। সম্পূর্ণ ফ্রি সেশন রয়েছে আগামী দিনে তোমাদের জন্য, যাতে আরও আমরা আনতে পারি, ঠিক আছে? তাই মাস্ট লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর ভালো লেগে থাকলে ক্লাসটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নতুন ক্লাস নিয়ে। ততদূর অবধি সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ঠান্ডায় আগামী দিনে যাতে কোনো রকম তোমাদের শারীরিক কষ্টের সম্মুখীন না হতে হয়। আর প্র্যাকটিস সেশনে থেকো, প্র্যাকটিস সেশন কিন্তু ডেলি রুটিনে বজায় রেখো। সো thanks for watching বেটা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আগামী দিনে।